তোমাদের রিপাবলিক বাংলা রূপে দালাল মিডিয়া, মোদির দালাল মিডিয়া। হ্যাঁ, তো তোমরা যে এত লাফালাফি করতেছ, তো তোমাদের ত্রিপুরা কিন্তু আমাদের মাঝখানেই আছে, একবারে উড়িয়ে দেওয়া দেওয়া হবে, বুঝে শুনে তোমরা পাই যাও, ঠিক আছে? আর তোমাদের যদি যুদ্ধ করার এত ইচ্ছা থাকে, তোমরা সরাসরি বলো আমরা যুদ্ধ করব। আর তোমাদের সঙ্গে যুদ্ধ করলে তো আমাদের মান সম্মান থাকবে না আর কি। তোমাদের তো দেশের জনসংখ্যার মানে তাদের সামাল দেওয়ার মতোই কোনো ফোর্স নাই। হ্যাঁ, তাদের সামাল দেওয়ার মতো তোমাদের কোনো ফোর্স নাই। তোমাদের লগে যুদ্ধ লাগার চেয়ে না লাগাটাই ভালো, বেটার আছে। তো এটা মনে রাখো, এক সময় কিন্তু আমাদের ত্রিপুরা, আসাম, কলকাতা এগুলো কিন্তু আমাদের ছিল। হ্যাঁ, তোমরা এটা ভুলেও না। তোমরা এটা মানে একটা ইয়ে করে দখল করে নিয়ে খাইতেছ, এটা মনে রাখো। আর তোমরা রিপাবলিক বাংলা দালালি করে বেশি দিন টিকা যায় না, ঠিক আছে? দালালির কিন্তু একদিন তার ইয়ে দিতে হবে, মাসুলটা দিতে হবে, ঠিক আছে? তো দালালি একটু কম করে করো, ভালো হবে। প্লেনের ভিতরে একটা ভিডিও দেখলাম তোমাদের, তোমরা মানে বাংলাদেশকে পচানোর জন্য কত কি করলা, কিন্তু পচাতে পারলা না তো, পারবা না কখনো। তোমাদের সে বাংলাদেশের যে যারা মলম বিক্রিতে বিক্রি করে তারা অনেক ভালোভাবে তোমাদের সে ভালো করে নিউজ বানাতে পারবে, ঠিক আছে? তোমাদের যে নিউজ হবে না, তোমরা নিউজ করো না, এটা বেটার হবে। ঠিক আছে, ভালো থাকো। আর নিজের সরকার নিজে তেল দেও, দিয়ে ঘুমাও।